নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে মিষ্টি কুমড়ো শাকের একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি শেয়ার করব। এটা খেতে খুবই টেস্টি হয়। এই কুমড়ো শাকের রেসিপিটা আজ আমি অন্যরকম স্বাদে রান্না করব। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো কুমড়ো শাকের রান্নাটা করার জন্য এখানে দেখুন কুমড়ো শাক নিয়েছি। শাকটাকে কেটে খুব ভালো করে দু থেকে তিনবার জল দিয়ে ধুয়ে নিতে হবে। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো সেদ্ধ করে রাখা আলু। এবার আলুটা একটু তেলে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এইভাবে আলুটা ভেজে নিলে রান্নাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো আলুটা নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুমড়ো শাক বা কুমড়োর ডগা। এবার শাকটাকে আলুর সাথে একটু নাড়াচাড়া করে তারপর এটাকে ঢেকে দেব দু মিনিটের জন্য। মিনিট দুই এক পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন কুমড়োর শাকটা অনেকটাই কমে গেছে। এবার শাকটা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার শাকটা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। যেহেতু আমি ঝালটা পরে ব্যবহার করব তাই এখন আর দিলাম না। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। প্রায় দু থেকে তিন মিনিট খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে শাকটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এখানে যতটা সবজি ঠিক ততটা জল দিতে হবে, খুব বেশি জল দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার জলের সাথে সব কিছু মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে দেব এক থেকে দেড় মিনিটের জন্য। মিনিট দেড় একের মতো আমি রান্নাটা করে নিয়ে তারপর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার নাড়াচাড়া করে তরকারিটা একটা বাটিতে তুলে রাখবো। তারপর ওই কড়াইটা একটু পরিষ্কার করে এর মধ্যেই দিয়ে দেব এক চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটা শুকনো লঙ্কা দু ভাগ করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কোয়াটার চামচের মতো কালো জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করে রাখা আদা আর চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ সর্ষে বাটা। এবার ফোড়নের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি যাতে সর্ষে কাঁচা ভাবটা চলে যায়।
তো অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে সমস্ত কিছু ভেজে নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি কুমড়ো শাক। এখন কুমড়ো শাকটা ফোড়নের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে শাকটা ফোড়নের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আলুটা একটু খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি। দু টুকরো বা তিন টুকরো আলু একটু ভেঙে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। এবার নাড়াচাড়া করে আরও এক মিনিট রান্নাটা করে নিলেই একদম রেডি দুর্দান্ত স্বাদের নিরামিষ কুমড়ো শাক। তো বন্ধুরা, এইভাবে কুমড়ো শাক রান্না করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেখুন, জাস্ট অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই অবধি, দেখা হবে নতুন আরেকটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।